সেই রাতটি ছিল পৃথিবীর ইতিহাসে এক মহিমান্বিত রাত। মদিনার আকাশমণ্ডলে নেমে এসেছিল এক ঐশী আলোকধারা, যা কেবল জমিনের নয়, বরং সমগ্র মহাবিশ্বের প্রতিটি ক্ষুদ্র কণা পর্যন্ত এক অভাবনীয় কম্পন জাগিয়ে তুলেছিল। সেই নূর ছিল কোরআনে করিমের সর্বশ্রেষ্ঠ আয়াত, আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি। আমরা যখন এই আয়াতটি পাঠ করি, তখন এর শব্দের গভীরে লুকিয়ে থাকা রহস্যের সীমানা উপলব্ধি করতে পারি না। এ এমন এক আয়াত যার প্রতিটি শব্দ, প্রতিটি অক্ষর এক দুর্ভেদ্য আধ্যাত্মিক শক্তি ধারণ করে। এই শক্তির সামনে জিন, শয়তান, এমনকি অদৃশ্য জগতের পরাক্রমশালী সত্তারাও নতজানু হতে বাধ্য হয়। তাদের কাছে এটি এক কঠিনতম সত্য, যা স্বীকার করা ছাড়া তাদের গত্যন্তর থাকে না।
একবার কল্পনা করুন তো, আপনার সামনে একটি প্রাচীন দরজা। সেই দরজার ওপারে অপেক্ষা করছে এক অদৃশ্য জগতের সীমাহীন রহস্যের ভাণ্ডার, যেখানে সময়ের কোনো বাঁধন নেই, ক্ষমতার কোনো শেষ নেই। সেই রাজ্য কেবল আধ্যাত্মিক সত্তা ও ঐশী জ্ঞান দিয়েই অনুভব করা যায়। আয়াতুল কুরসি হল সেই দরজার চাবি। এটি কেবল কোরআনের একটি আয়াত নয়, এটি স্রষ্টার অপার মহিমা ও ক্ষমতার এক পূর্ণাঙ্গ ঘোষণা। এর গভীরে এমন হাজার বছরের আধ্যাত্মিক সত্য লুকানো আছে, যা আল্লাহর সর্বশ্রেষ্ঠ নাম ইসমে আজমের সঙ্গে সম্পৃক্ত বলে অনেক আলেম মনে করেন। এই আয়াতটি পাঠকারী আলেমের আত্মিক দৃষ্টি উন্মুক্ত করে দেয়, সাধারণ মানুষের জন্য দৃশ্যমান ও অদৃশ্য উভয় জগতের পথ আলোকিত করে।
আপনি যত বেশি এই আয়াতকে বুঝতে পারবেন, তত বেশি উপলব্ধি করতে পারবেন কেন কালো জাদুকর, কেন জিন, কেন শয়তান এই রহস্যগুলোর দিকে চোখ তুলে তাকাতে সাহস পায় না। এর প্রতিটি বাক্য এক দুর্ভেদ্য প্রাচীর নির্মাণ করে।
ঐতিহাসিক ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এই আয়াতের ক্রমাগত পাঠ মানুষের জন্য গভীর জগতের ও রহস্যের নতুন দ্বার খুলে দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আয়াতুল কুরসির বিশালতা এই বিশাল মহাবিশ্বকেও ছাড়িয়ে গেছে। আমাদের কল্পনা শক্তি এর তুলনায় একটি বিশাল মরুভূমির ভেতরে পড়ে থাকা একটি ছোট্ট আংটির নালের সমান মাত্র। এর বিশালতা এতটাই যে আমাদের সীমিত মানবীয় বোধগম্যতায় তা সম্পূর্ণভাবে ধারণ করা অসম্ভব। এটি আল্লাহর আসন, কুরসি, তার শাসন, তার ক্ষমতা, তার জীবনদান, তার নিয়ন্ত্রণ, তার চিরন্তন জীবন ও সীমাহীন শক্তির বর্ণনা করে। এটি বহুকাল ধরে ইসমে আজমের সবচেয়ে নিকটবর্তী আয়াত হিসাবে বিবেচিত হয়ে আসছে।
যদি মানুষ দেখতে পেত আয়াতুল কুরসি পাঠের মুহূর্তে অদৃশ্য জগতে কি ঘটে, তবে তার হৃদয় সেই দৃশ্য সহ্য করতে পারত না, এমনটাই ধারণা করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সব আয়াতের তুলনায় আয়াতুল কুরসির আশ্চর্য উপকারিতা সম্পর্কে বহু ঘটনার মাধ্যমে জানিয়েছেন। এর মধ্যে সর্বজন বিদিত হল সাহাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহ তাআলা এর বিখ্যাত ঘটনাটি। আবু হুরায়রা রাদিয়াল্লাহ তাআলা বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সদকার মাল, খেজুর পাহারা দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন। প্রতিদিন দেখা যেত খেজুরের পরিমাণ একটু একটু করে কমছে। এক রাতে তিনি সতর্কতার সাথে পাহারা দিচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন একটি প্রাণী দেখতে বড় বাচ্চার মতো। তিনি সালাম দিলেন এবং আশ্চর্যজনকভাবে প্রাণীটি সালামের উত্তর দিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি মানুষ নাকি জিন? সে বলল, আমি একজন জিন। আবু হুরায়রা বললেন, তোমার হাত দাও। জিনটি হাত বাড়াল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা অনুভব করলেন হাতটি কুকুরের থাবার মতো, আর তাতে কোনো লোম নেই। এটা ছিল জিনদের স্বভাব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তাকে ধরে ফেললেন এবং বললেন, আমি তোমাকে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যাব। জিনটি অনুনয় করে বলল, আমি গরিব এবং আমার অনেক অভাবী পরিবার আছে, আমি আর আসব না। দয়া পরবশ হয়ে আবু হুরায়রা তাকে ছেড়ে দিলেন। পরের দিন সকালে তিনি যখন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা, গতকাল তোমার বন্দির কি হল? তিনি জবাব দিলেন, ইয়া রসূলাল্লাহ, সে অভাবের কথা বলায় আমি তাকে ছেড়ে দিয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবার আসবে। দ্বিতীয় রাতেও একই ঘটনা ঘটল। জিনটি ধরা পড়ল এবং আবারও একই অজুহাত দেখাল। আবু হুরায়রা তাকে ছেড়ে দিলেন। তৃতীয় রাতেও জিনটি এল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তাকে ধরে বললেন, আজ তোমাকে অবশ্যই আল্লাহর রাসূলের কাছে নিয়ে যাব, তুমি প্রতিজ্ঞা ভঙ্গ করেছ। তখন জিনটি বলল, আপনি যখন এতই কঠোর, তবে শুনুন, আমি আপনাকে এমন একটি জিনিস শিখিয়ে দেব যা দিয়ে আপনি এবং সব শয়তানের অনিষ্ট থেকে বাঁচতে পারবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জানতে চাইলেন, বলো। তখন সেই জিনটি বলল, যখনই তুমি রাতে ঘুমাতে যাবে, আয়াতুল কুরসি পাঠ করে যদি এভাবে ঘুমাতে যাও, আল্লাহ তোমার জন্য সকাল পর্যন্ত একজন রক্ষক নিযুক্ত করবেন, আর কোনো শয়তান তোমার কাছাকাছি আসতে পারবে না। পরের দিন সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলে তিনি পুরো ঘটনাটি শোনালেন। তখন নবী মুচকি হেসে বললেন, সে তোমাকে সত্য বলেছে, যদিও সে চরম মিথ্যুক। সহি বুখারী 2311।
এই ঘটনা প্রমাণ করে আয়াতুল কুরসি শারীরিক এবং আধ্যাত্মিক ক্ষতি থেকে রক্ষা করে। এটি পাঠকারী ব্যক্তির চারপাশে সুরক্ষার এক অভ্যন্তরীণ প্রাচীর তৈরি হয়, যা ভেদ করে কোনো শয়তান বা মন্দ শক্তি প্রবেশ করতে পারে না। কুরসি ও আরশের মহাজাগতিক ব্যাখ্যা। এই আয়াতের বিশালতা বোঝার জন্য এর একটি কেন্দ্রীয় শব্দকে বুঝতে হবে, আল কুরসি, the seat, throne. অন্য একটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ফজিলত সম্পর্কে বলেছেন, আয়াতুল কুরসি আরশের নিচ থেকে আনা হয়েছে। এ প্রসঙ্গে মনে প্রশ্ন আসতে পারে, আয়াতে উল্লেখিত কুরসি এবং আরশ মানে কি? কুরসি মানে চেয়ার বা সিংহাসন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দারদা রদিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত একটি খুব আকর্ষণীয় ব্যাখ্যা করেছেন। বর্ণনাটির অনুবাদ হল, কুরসির তুলনায় সাত আসমান একটি বিশাল মরুভূমিতে ফেলে দেওয়া একটি ছোট আংটির মতো। একইভাবে আরশের তুলনায় কুরসি নিজেই মরুভূমিতে একটি ছোট আংটির মতো। কুরসি এত বিশাল যে সমস্ত আকাশমণ্ডল ও গ্যালাক্সির মতো মহাজাগতিক বস্তু আল্লাহর আরশের মধ্যে অবস্থিত। আসুন আমরা এটি বোঝার চেষ্টা করি। আপনি এখন যে ঘরে বসে আছেন সেটিকে প্রসারিত করুন। ভবন, পাড়া, শহর, দেশ, পৃথিবী, সৌরজগৎ, আকাশগঙ্গা বা গ্যালাক্সি, এ সব কিছুই বিশাল। এখন আরও প্রসারিত করুন। পুরো মহাবিশ্বে প্রায় 2 ট্রিলিয়ন গ্যালাক্সি রয়েছে। আপনি কি বুঝতে পারছেন এই সব কিছু, সমগ্র মহাবিশ্ব আয়াতুল কুরসিতে যাকে কুরসি বলা হচ্ছে তার তুলনায় একটি ক্ষুদ্র আংটির মতো? এবং সেই কুরসি আবার আল্লাহর আরশের তুলনায় মরুভূমিতে একটি ক্ষুদ্র আংটির মতো। সুবহান আল্লাহ। তাহলে এই কুরসি কি? আমাদের আলেমগণ বলেন যে কুরসি হল ভৌত জগতের শেষ সীমা, ফিজিক্যাল রেলমস বাউন্ডারি। এটি একটি বিশাল বাস্তবতা যা সমস্ত আসমান জমিনকে অন্তর্ভুক্ত করে। কিন্তু এমনকি এটিও আল্লাহর আরশের তুলনায় কিছুই নয়। আয়াতুল কুরসিতে বলা হয়েছে, তার কুরসি আসমান ও পৃথিবীকে পরিবেষ্টন করে আছে, 2255। এটি আরও ভালোভাবে বোঝার জন্য এভাবে ভাবুন, একটি বিশাল খেলার মাঠ। এখন কল্পনা করুন যে এই পুরো খেলার মাঠটি এখন পুরো শহরের কেন্দ্রে অবস্থিত। কুরসির কাছে আসমান ও পৃথিবী কতটা ছোট তা উপলব্ধি করুন। হাসান আল বসরি রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে কুরসি হল আল্লাহর জ্ঞান, নলেজ। তিনি একথা বলেছেন কারণ কোরআনে বর্ণিত রয়েছে, তিনি যা জ্ঞান দেন তা ছাড়া তারা তার জ্ঞানের কিছুই আয়ত্ত করতে পারে না। এই ঐশ্বরিক কুরসির আওতায় অতীতের সবকিছু, বর্তমানে যা ঘটছে এবং ভবিষ্যতে যা ঘটবে সব কিছুই অন্তর্ভুক্ত। কুরসির ভেতরের সব কিছুই আবার আল্লাহর আরশের নিচে অবস্থিত।
আরশ নির্দেশ করে অভৌত জগতের উপর আল্লাহর নিয়ন্ত্রণ, আত্মা, ফেরেশতা ও অদৃশ্য রাজ্য। পক্ষান্তরে কুরসি আল্লাহর ভৌত জগতের উপর কর্তৃত্বকে নির্দেশ করে, পৃথিবী, নক্ষত্র, গ্রহ, নীহারিকা ও সমগ্র মহাবিশ্ব। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, কুরসি আসমান ও সাত পৃথিবীর সম্মিলিত আকারের উচ্চতার সমান এবং কুরসি আরশের সম্মুখে স্থাপিত। চারজন ফেরেশতা কুরসি বহন করেন। তাদের প্রত্যেকের চারটি মুখ আছে। তাদের পা সাত পৃথিবীর নিচের দিকে পাথরের উপর স্থিত আছে। কুরসি ও আরশের মাঝে ৭০টি অন্ধকারের পর্দা এবং ৭০টি আলোর পর্দা বিদ্যমান। যদি এসব পর্দা না থাকত, তবে আরশবাহকের তেজময় আলো কুরসি বহনকারী ফেরেশতাদের দগ্ধ করে ফেলত। সুবহান আল্লাহ।
আয়াতুল কুরসি আল্লাহর স্থিতিশীলতা, অবিচলতা এবং সব কিছুকে ধরে রাখার শক্তি, অর্থাৎ তার কাইয়ুমিয়াতকে ধারণ করেছে। এই মহাবিশ্ব গড়ে উঠেছে নিখুঁত এক ভারসাম্যের ওপর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, ইয়া আবা আল মুনজির, তোমার নিকট থাকা আল্লাহর কিতাবের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? উবাই বিনয় সহকারে উত্তর দিলেন, আল্লাহ ও তার রাসূলই সর্বোত্তম জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় প্রশ্ন করলে তিনি বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, অর্থাৎ আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সমস্ত সত্তার ধারক। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকে হাত রেখে বললেন, এই জ্ঞান তোমার জন্য বরকতময় হোক হে উবাই। সহিহ মুসলিম ৮১০। এখান থেকে আমরা জানতে পারি কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত হল আয়াতুল কুরসি। এটি এমন এক বরকতময় আয়াত যা আল্লাহর ইচ্ছায় একজন মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে। কিন্তু এই আয়াত অন্যান্য আয়াতের তুলনায় শ্রেষ্ঠ কেন? কুরআনের প্রতিটি আয়াতই আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ সত্য। তবে আয়াতুল কুরসি শুরু থেকে শেষ পর্যন্ত একমাত্র আল্লাহকে বর্ণনা করে। এটি আল্লাহর গুণাবলী, তার সত্তার পরিচয়, তার মহত্ব ও তার পালন কর্তৃত্বের নিখুঁত বর্ণনা। এতে নিহিত আছে তাওহীদের সারমর্ম, ঈমানের হৃৎপিণ্ড এবং ইসলামের মূল কেন্দ্র। এতে আল্লাহর সর্বশ্রেষ্ঠ নাম ইসমে আজম লুকিয়ে আছে। আয়াতুল কুরসি পাঠ করলে কিভাবে হৃদয়ে আধ্যাত্মিক দৃষ্টি জাগিয়ে তোলে? এর প্রথম ধাপ হল বোঝা, আন্ডারস্ট্যান্ডিং। অর্থ অনুধাবন ছাড়া আধ্যাত্মিকতা জাগে না, হৃদয়ের চোখ খোলে না। চলুন শব্দে শব্দে দেখি আমাদের পালনকর্তা নিজ সম্পর্কে কি বলেছেন। ১. আল্লাহু।
এই নামটি সব নামের মধ্যে সর্বোচ্চ ও সর্বসমাধিকারী। তিনি যেমন সহজে একটি পুরো গ্যালাক্সি সৃষ্টি করেন, তেমনি একটি ক্ষুদ্র পরমাণুও নিখুঁত শক্তিতে সৃষ্টি করেন। তার ক্ষমতা অসীম, তার জ্ঞান অসীম। তিনি শুধু বলেন হও, আর তা হয়ে যায়। ২. লা ইলাহা ইল্লাল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। এই বাক্য সমস্ত মিথ্যা দেবতা, সকল ভুল ধারণা ও আসক্তিকে প্রত্যাখ্যান করে। মূর্তি, অর্থ, পদমর্যাদা, খ্যাতি, অহংকার, ক্ষমতার মোহ সব কিছুকে অস্বীকার করে। সত্যিকারের ইবাদত, প্রকৃত ভালোবাসা, নির্ভেজাল ভয় এবং চূড়ান্ত ভরসার যোগ্য কেবল আল্লাহ। যে ব্যক্তি এই সত্যটি উপলব্ধি করে, তার হৃদয় মুক্ত হয়ে যায়। সে আর কোনো মানুষ, কোনো বস্তু বা কোনো শত্রুকে ভয় পায় না, কারণ মানুষের সমস্ত ক্ষমতা অস্থায়ী। তারা যা ধারণ করে তার সবই আল্লাহর দেওয়া। প্রকৃত শক্তি, প্রকৃত মালিকানা শুধুই আল্লাহ।
৩. আল হাইয়ুল কাইয়ুমু, আল হাইয়ু আল কাইয়ুমু। আল হাইয়ু, তিনি চিরঞ্জীব, দি এভার লিভিং। আমরা অস্থায়ী, একদিন মারা যাব, কিন্তু তিনি কখনো মারা যাবেন না। আমরা ছিলাম না, তবুও তিনি বিদ্যমান ছিলেন। আমরা অদৃশ্য হয়ে যাব, তবুও তিনি অবিচলভাবে উপস্থিত থাকবেন। আল কাইয়ুম, তিনি সমস্ত সৃষ্টির ধারক, the sustainer, যিনি সব কিছুকে ধরে রেখেছেন, পরিচালনা করছেন এবং নিয়ন্ত্রণ করছেন। এই মুহূর্তে আপনি শ্বাস নিচ্ছেন, কে সেই সুযোগ দিয়েছে? আল্লাহ। আপনার হৃদস্পন্দন চলছে, কে সেই সুযোগ দিয়েছে? আল্লাহ। পৃথিবী ঘুরছে, কে এটিকে ঘোরাচ্ছে? আল্লাহ। যদি তিনি এক সেকেন্ডের জন্য টিকিয়ে রাখা বন্ধ করতেন, তবে মহাবিশ্ব ভেঙে পড়ত, সবকিছু ধ্বংস হয়ে যেত।
৪. লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। কোনো তন্দ্রা বা ঘুম তাকে গ্রাস করতে পারে না। এই আয়াতটি আমাদের শেখায় যে আল্লাহর শক্তি স্থায়ী ও নিরবিচ্ছিন্ন। আমরা ক্লান্ত হয়ে পড়ি, ঘুম না নিলে আমরা একদিনের বেশি জেগে থাকতে পারি না। কিন্তু আল্লাহ কখনও ক্লান্ত হন না, কখনও ঘুমান না, কখনও তন্দ্রাচ্ছন্ন হন না। নবী মূসা আহা একবার যখন এই প্রশ্ন শুনেছিলেন, আল্লাহ তাকে দেখাতে চাইলেন। তিনি বললেন, হে মূসা, তোমার হাতে দুটি পানির গ্লাস ধরো এবং তা এক মুহূর্তও ছেড়ো না। মূসা আহা ১ ঘণ্টা ২ ঘণ্টা ধরে রাখলেন, কিন্তু এক সময় গ্লাসগুলো পড়ে গেল। তখন আল্লাহ বলেন, দেখেছ, তুমি সামান্য দুটি গ্লাস ধরে রাখতে পারোনি। যদি আমি ঘুমিয়ে পড়তাম তবে পুরো মহাবিশ্ব ভেঙে পড়ত, আসমানগুলো পড়ে যেত এবং সবকিছু ধ্বংস হয়ে যেত।
৫. লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
আসমান ও জমিনে যা কিছু আছে সব আল্লাহরই। ৬। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহ। কে তার কাছে সুপারিশ করতে পারে তার অনুমতি ছাড়া? এর মানে হল আল্লাহর অনুমতি ছাড়া কেউ আপনাকে সাহায্য করতে পারে না। ডাক্তার আপনাকে সুস্থ করেন না, আল্লাহ আপনাকে সুস্থ করেন। আপনার বস আপনাকে জীবিকা দেন না, আল্লাহ তা দেন। আপনার পিতামাতা আপনাকে জীবন দেননি। সুতরাং শুধু আল্লাহর কাছে প্রার্থনা করুন, শুধু আল্লাহকে ভয় করুন। ৭। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়ামা খালফাহুম। তিনি জানেন তাদের সামনে কি আছে এবং তাদের পেছনে কি আছে। অর্থাৎ আল্লাহ তার বান্দারা যা কিছু করছে এবং যা কিছু করে এসেছে সব জানেন। তিনি জানেন, কারণ তিনি সময় ও স্থানের ঊর্ধ্বে। তার জ্ঞান সমস্ত কিছুকে আবৃত করে। ৮। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। আর তারা তার জ্ঞানের কিছুই আয়ত্ত করতে পারে না, তবে তিনি যা ইচ্ছা করেন। আমরা নিজেরা কিছুই জানতে পারি না। যদি আল্লাহ জ্ঞান না দেন তবে সবচেয়ে বড় আলেমও অজ্ঞ থেকে যাবেন। ৯। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। আর তার কুরসি আসমান ও জমিনকে পরিবেষ্টন করে আছে এবং এগুলোর রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। এই বিশাল মহাবিশ্বকে রক্ষা করা, টিকিয়ে রাখা আল্লাহর জন্য সহজ। আয়াতুল কুরসি মূলত আমাদের বলছে, এমন পালনকর্তাকে ভয় করো, তার আনুগত্য করো, তার ইবাদত করো। ১০। ওয়াহুয়াল আলিয়ুল আযীম। আর তিনি সর্বোচ্চ মহান।
আয়াতুল কুরসিকে ৯টি বাক্যে বিভক্ত দেখতে পাই। এখন এই ৯টি বাক্যের মধ্যে যে নিখুঁত প্রতিসাম্য রয়েছে তা বোঝার চেষ্টা করুন। এই কাঠামো প্রমাণ করে যে এটি মানুষের দ্বারা তৈরি হতে পারে না। প্রথম বাক্য, আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব এবং সব কিছুর ধারক। এবং নবম বাক্য, তিনি সর্বোচ্চ এবং মহান, একে অপরের পরিপূরক। উভয় বাক্যে আল্লাহর দুটি নাম আবির্ভূত হয়। দ্বিতীয় বাক্য, কোনো তন্দ্রা বা ঘুম তাকে গ্রাস করতে পারে না। এবং অষ্টম বাক্য, এগুলোর রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না, জোরবদ্ধ। উভয়ই ঘোষণা করে যে কিছুই আল্লাহকে ক্লান্ত করে না এবং তার জন্য কিছুই কঠিন নয়। তৃতীয় বাক্য, আসমান ও জমিনে যা কিছু আছে সব আল্লাহরই। এবং সাতম বাক্য, তার কুরসি আসমান ও জমিনকে পরিবেষ্টন করে আছে, আল্লাহর মালিকানা ও শাসনকে প্রতিফলিত করে। চতুর্থ বাক্য, কে তার কাছে সুপারিশ করতে পারে তার অনুমতি ছাড়া। এবং ষষ্ঠ বাক্য, আর তারা তার জ্ঞানের কিছুই আয়ত্ত করতে পারে না, তবে তিনি যা ইচ্ছা করেন। আল্লাহর জ্ঞান ও কর্তৃত্বের সাথে যুক্ত। যদি আল্লাহ অনুমতি না দেন তবে কোনো সুপারিশ নেই। যদি আল্লাহ না চান তবে কেউ কিছুই জানতে পারে না। মাঝের পাঁচম বাক্য, তিনি জানেন তাদের সামনে কি আছে এবং তাদের পেছনে কি আছে। The centre point. এই নিখুঁত কাঠামো, এই সুন্দর বাগ্মিতা, এই গভীর হারমোনি, কে এমন কথা বলতে পারে? একমাত্র তিনি, যিনি এটি সৃষ্টি করেছেন।
অনেক আলেম মনে করেন, আয়াতুল কুরসির লুকানো ইসমে আজম একটি গোপনীয়তা, একটি আলো যা মহাবিশ্বের গভীরতা উন্মোচন করে, আপনার প্রার্থনা কবুল করে এবং আপনার আকাঙ্ক্ষাগুলোকে বাস্তবে পরিণত করে। ইমাম নাসাই আবু উমামা রায়ের সূত্রে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে প্রবেশে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকে না। সহি ইবনে হিব্বান, হাদিস ৯৭৪। ইসমে আজম কি? এটি একটি মহান রহস্য যা ইসলামের পণ্ডিত ও সাধক সন্তদের দ্বারা স্বীকৃত। এই নাম আল্লাহর অশেষ রহমত ধারণ করে এবং দুনিয়া ও আখেরাতে একজন বান্দার সুখ এনে দেয়। এটি মারিফাতুল্লাহ, আল্লাহকে জানা, এবং মহাব্বাতুল্লাহ, আল্লাহর ভালোবাসার মাধ্যমে নিহিত। এই জ্ঞান ও ভালোবাসা ছাড়া ইবাদত শূন্য মনে হতে পারে। আবু হানিফা রহমত বলেছেন, ইসমে আজম কোরআনের কিছু নির্দিষ্ট আয়াতের মধ্যে লুকানো আছে। আয়াতুল কুরসি বা সুরা ফাতেহার গভীর অর্থ এই নামের প্রভাব বহন করে। আবার ইমাম গাজ্জালি রহমত বলেছেন, ইসমে আজম প্রার্থনা কবুলের জন্য সবচেয়ে কার্যকর। এই নাম জানতে হলে প্রথমে তার ভেতরের জগৎ পরিষ্কার করতে হবে। আয়াতুল কুরসিতে থাকা আল হাইয়ু চিরঞ্জীব এবং আল কাইয়ুম চিরস্থায়ী ধারক, এই দুটি নামকেই অনেক আলেম ইসমে আজমের অংশ বলে মনে করেছেন। এই নামগুলো মহাবিশ্বের সৃষ্টির ধারাবাহিকতা এবং তার টিকিয়ে রাখার প্রক্রিয়াকে নির্দেশ করে। যখন আমরা মহাবিশ্বের দিকে তাকাই, তখন আমরা দেখতে পাই যে সময়ের প্রবাহে সৃষ্টির অবিচ্ছিন্ন গতিতে কিছু প্রাণী এক সেকেন্ডের মতো আসে এবং চলে যায়, কিছু কয়েকদিনের মধ্যেই মারা যায়। এই সবই আল্লাহর কাইয়ুমিয়াতের রহস্য। আয়াতুল কুরসি হল আল্লাহর সর্বশ্রেষ্ঠ ও সবচেয়ে রহস্যময় নামের এক সম্মিলিত প্রকাশ। এর গভীরতা এতটাই যে এটি একজন ব্যক্তির জীবনকে এই দুনিয়া ও আখেরাতে পরিবর্তন করতে পারে। বিশ্বাস করুন, যদি আপনি এই অর্থ সহকারে আয়াতুল কুরসি পাঠ করেন, তবে আপনার জন্য রহস্যের দরজাগুলি ধীরে ধীরে উন্মোচিত হবে। অর্থের জগতের দরজা খোলে, শান্তির জগতের দরজা খোলে, আধ্যাত্মিক উপভোগের জগতের বরকতের দরজা খোলে এবং আপনার হৃদয়ের বন্ধ চোখ খুলে যাবে। আল্লাহ আমাদের সকলকে আয়াতুল কুরসির মহাসাগরে ডুব দেওয়ার এবং সত্যিকারের বোঝাপড়া সহকারে এটি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।